সংগ্রাম, আপোষহীন সংগ্রাম, খালেদা জিয়ার অপর নাম, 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 আপোষহীন সংগ্রাম, আপোষহীন সংগ্রাম, আপোষহীন সংগ্রাম, খালেদা জিয়ার অপর নাম, আপোষহীন সংগ্রাম।
খালেদা জিয়ার অপর নাম, খালেদা জিয়ার অপর নাম, খালেদা জিয়ার অপর নাম, আপোষহীন সংগ্রাম, দেশ গড়েছেন শহীদ জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ গড়েছে শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ গড়েছে শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ গড়েছে শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা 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 জিয়া।
দেশ গড়েছেন শহীদ জিয়া, মোদের খালেদা জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, মোদের খালেদা জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, করেছেন শহীদ জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
তোমার ভাই নাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা রক্তের বন্যা লড়াই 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 চাই, লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে,
আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিততে হবে, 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 এই লড়াইয়ে জিততে হবে।
লড়তে হবে, লড়তে হবে,
শহীদ জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়ার রক্ত, শহীদ জিয়ার রক্ত, শহীদ জিয়ার রক্ত, শহীদ জিয়ার রক্ত, শহীদ জিয়ার রক্ত বৃথা যেতে দেব না।
লড়াইয়ে জিতবে কারা? জিততে জিতলো কারা? ভবিষ্যতে জিতবে কারা? এই রক্ত কোনোদিনও
এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না, পরাজয় মানে না, পরাজয় মানে না। এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না, পরাজয় মানে না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই সংগঠনের পক্ষ থেকে আমরা আমাদের চেয়ারম্যানের শুভেচ্ছা নিয়ে, তার সামান্য কিছু সহযোগিতা নিয়ে আমরা তাহের ঠাকুরের পাশে, অসুস্থ তাহের ঠাকুর এবং তার স্ত্রীর কে আমরা দেখে গেলাম, তার পাশে এসে আমরা দাঁড়িয়েছি। এই দাঁড়ানো শুধুমাত্র সাময়িক নয়, ক্ষণিকের জন্য নয়, এটা অব্যাহত থাকবে যতদিন তিনি আছেন। তার পরিবারের প্রতি দলের দৃষ্টি থাকবে, সহযোগিতা থাকবে, তার পাশে দাঁড়াবে। আমরা এই ধরনের একজন বরেণ্য মানুষ, যিনি এই দলকে সুসংগঠিত করতে এখানে জীবনপণ লড়াই করেছেন, তার পাশে দল দাঁড়াবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আজকে এখানে উপস্থিত হয়েছি। এটা আমরা বিএনপি পরিবার, যদিও আমরা সবাই বিএনপির লোক, কিন্তু একটি অরাজনৈতিক সংগঠন হিসাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে সমাজ কল্যাণমূলক, সমাজ সেবামূলক তিনি যে কাজগুলো করেন, সেটি আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা সাংবাদিক আতিকুর রহমান রুমন এবং আমাদের কৃষিবিদ মকসুদুল মমিন মিথুনের নেতৃত্বে, সদস্য সচিব, তাদের নেতৃত্বে এটা আমরা সারা বাংলাদেশেই করে থাকি। আজকে ওই সংগঠনের পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে পাবনা জেলা বিএনপি এবং থানা বিএনপির নেতৃবৃন্দরাও এখানে আছেন। এখানে মাসুদ আছে, থানা আমাদের জেলা বিএনপির সদস্য সচিব।
মিথুন আছে, আমাদের উপদেষ্টা ইঞ্জিনিয়ার সেলিম সাহেব আছে, আমাদের বিএনপির জাতীয় নির্বাহী কমিটির IT বিষয়ক সহ সম্পাদক সাইফ সাহেব এখানে উপস্থিত রয়েছেন। আরও আমাদের সাথে অনেক সফর সঙ্গী আমরা এসেছি। আমাদের এই আশাটা হচ্ছে একান্তই মানবিক। আমাদের এই আশাটা কোনো রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক উদ্দেশ্যে আমরা আসিনি। এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তার যে মানবিক এবং মানবতার পক্ষে তার যে কাজ, সেটারই আমরা বার্তা নিয়ে এসেছি, সহযোগিতা নিয়ে এসেছি। এবং আমি বলে গেছি আমাদের নেতৃবৃন্দকে, স্থানীয় নেতৃবৃন্দ, জেলা এবং থানাকে, তারা যেন প্রতি সময় এই পরিবারের খেয়াল রাখেন, তাদের পাশে দাঁড়ান, তাদের যে কোনো সুখ দুঃখে তারা যেন তাদের নিত্যদিনের সাথী হন, এটাই আমি তাদের সবার সামনে বলে গেছি। আমরা একটা এখনো আমাদের গণতন্ত্রের পথে হাঁটা এবং আমরা হাঁটছি, এবং গণতন্ত্রের যে পূর্ণাঙ্গ বাস্তবায়ন, গণতন্ত্রের যে পূর্ণাঙ্গ কি বলে সৌধ নির্মাণ এখনো সম্পন্ন হয়নি। এখনো বহু চক্রান্ত ষড়যন্ত্রের মধ্যে দিয়ে আমাদেরকে এগোতে হচ্ছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের যে মূল প্রেরণার কেন্দ্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন, তার উপর এক ভয়াবহ নিপীড়ন নির্যাতন হয়েছে। 16 বছর ব্যাপী আমাদের তৃণমূল থেকে একেবারে ওয়ার্ড, থানা থেকে শুরু করে জাতীয় পর্যায় পর্যন্ত এখানে এই এলাকাতেই হয়তো কত গুম আছে, কত বিচার বহির্ভূত হত্যা আছে, আর মামলার তো শেষ নাই। অসংখ্য মানুষ একেবারে ওয়ার্ড পর্যায়েরও কেউ মামলা থেকে রেহাই পায়নি বা গ্রেপ্তার থেকে রেহাই পায়নি। এই ভয়ঙ্কর এক ফ্যাসিবাদী দুঃশাসন শেখ হাসিনার, সেইখান থেকে গত বছর আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে আমরা যতটুকু স্বস্তির নিঃশ্বাস পাচ্ছি, আজকে নির্ভয়ে নির্বিঘ্নে এখানে এসে আপনাদের সামনে কথা বলতে পারছি। আজ থেকে 1 বছর, 1.5 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর আগে এটা অসম্ভব ছিল। এই ধরনের একটা প্রোগ্রামে আসলে এখান থেকে যে কত আমাদের নেতাকর্মীকে গ্রেপ্তার করতো তার।